বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমরা আপনাদের দেখাতে এসেছি সেই উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের যোগাযোগের ট্রেন যোগাযোগের যোগের একমাত্র মাধ্যম বা রাস্তা উল্লাপাড়া উপজেলার ঘাটিনা ব্রিজের পূর্ব পাশে। আমরা আপনাদের দেখাবো এই রাস্তা সেই ব্রিটিশদের আমলে কিভাবে তৈরি হয়েছিল। আজ অব্দি এই রাস্তা এই রাস্তা দিয়েই এখনো রাজধানীর সাথে উত্তর পশ্চিমাঞ্চলের ট্রেন যোগাযোগ হয়ে যাচ্ছে। আমরা ঘাটিনা ব্রিজ থেকে পূর্ব দিকে রেল লাইন ধরে এগিয়ে যাচ্ছি। আমাদের এই Shahadot Daily Vlogs চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি সত্বর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এই আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার দেবেন, যেন অন্যরা এই ভিডিওগুলো দেখার সুযোগ পায়। তো চলুন দেখতে থাকি আমাদের আজকের এই প্রোগ্রাম বা ভিডিওটি। আমি আগেই বলেছি, এই যে ট্রেন রাস্তাটি দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এই ট্রেন রাস্তা দিয়েই উত্তর পশ্চিম অঞ্চলের সমস্ত ট্রেন ঢাকা বা রাজধানীর উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকে উত্তর পশ্চিম অঞ্চলের দিকে যে এই রাস্তাটি দিয়েই ট্রেন হয়তো পার হয়। আমরা সেই ট্রেন রাস্তাটি দিয়েই ঘাটিনা ব্রিজ থেকে পূর্ব দিকে হেঁটে যাচ্ছি। আসলে প্রাথমিক অবস্থায় এই যমুনা সেতু হওয়ার আগ পর্যন্ত এই রাস্তাটি দিয়ে মূলত উত্তর বা পশ্চিমাঞ্চলের ট্রেন যোগাযোগ শুধু সিরাজগঞ্জ সিরাজগঞ্জ পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তো এখান থেকে উত্তর পশ্চিমাঞ্চলের লোকজনদের যাতায়াতের ব্যবস্থা ছিল এবং ওইখান থেকে হয়তো ফেরি বা স্টিমার লঞ্চ যোগে টাঙ্গাইলের ভুয়াপুরে পার হতো, কিন্তু সরাসরি রাজধানীর সাথে কোনো ট্রেন যোগাযোগ ছিল না। কিন্তু এই পরবর্তীতে এই রাস্তাটি বা এই রেল লাইনটি যমুনা সেতু হওয়ার পর থেকেই ঢাকার সাথে এই রাস্তাটি সংযোগ স্থাপিত হয়। এখন এই ট্রেন এই রাস্তাটিতে এই রাস্তাটি দিয়ে ঢাকার সাথে উত্তর পশ্চিমাঞ্চলের মানুষ খুব সহজেই ট্রেন ভ্রমণ করতে পারেন বা ঢাকাতে যাতায়াত খুব সহজেই যাতায়াত করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ট্রেন লাইনটি বা রেল লাইনটি। এই এই রাস্তাটি ধরেই এই রাস্তাটি দিয়েই উত্তর পশ্চিমাঞ্চলের বিভিন্ন ট্রেন যেমন রাজশাহী থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় সিল্ক সিটি, পদ্মা, বনলতা এবং আরও একটি ট্রেন খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে চিত্রা এবং সুন্দরবন। আরও বিভিন্ন উত্তরবঙ্গ থেকে পঞ্চগড় এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস এবং আরও বিভিন্ন ট্রেন বিভিন্ন জায়গা এবং গন্তব্য জায়গা থেকে ছেড়ে আসে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি। এখন হয়তো সুন্দরবন পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত সুন্দরবন চিত্রা এই এই রাস্তাটি দিয়ে যাতায়াত করতে হয়তো এই রাস্তাটি পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়তো বিভিন্ন লোকজনের অভিযোগের কারণে হয়তো এই আবার এই সুন্দরবন এবং চিত্রা ট্রেনটি এই রাস্তাটি চলাচল করছে। হয়তো পদ্মা সেতুতে অন্য কোনো রেল ইঞ্জিন বা ট্রেন হয়তো নতুন ট্রেন সংযোজিত হবে। দেখতে পাচ্ছেন আপনারা সেই ট্রেন লাইনটি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার ঘাটিনা ব্রিজের পূর্ব পাশে আমরা এখন আছি। সেই ঘাটিনা রেল সেতুর থেকে পূর্ব দিকে হেঁটে যাচ্ছি। আসলে এই রেল লাইনটি মূলত প্রথমে প্রথম দিকে তৈরি করেছিলেন হয়তো ব্রিটিশরা, পরবর্তীতে হয়তো এত উন্নত বা এরকম মজবুত বা শক্ত ছিল না। পরবর্তীতে পাকিস্তান এই পাকিস্তান আমলে এই ট্রেন লাইনটি ট্রেন যাত্রার সুবিধার্থে তৈরি করা মানে ব্যবস্থা ব্যবহার করত। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বিভিন্নভাবে বিভিন্ন সংস্কারের মাধ্যমে এখন এই রাস্তাটি এই রাস্তাটি এখন অনেক উন্নত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি দেশের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। যোগাযোগ যে দেশের যে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত সেই দেশ আসলেই তত উন্নত। তাই বলা হয় যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন যে কোনো দেশের উন্নয়নের পূর্ব শর্ত। তাই এই বিভিন্নভাবে রাস্তাঘাট, রেল রেল সেতু, রেল লাইন এবং বিভিন্ন ধরনের রাস্তাঘাটের ব্যাপক উন্নয়নের প্রয়োজন হয় একটি দেশের উন্নয়নের জন্য। দেখতে পাচ্ছেন আসলে এই রেল লাইনটি হয়তো একসময় আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম ভাঙাচোরা, হয়তো ওখানে পাথর নেই, ওই স্লিপারগুলো হয়তো ঢিলে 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 হয়ে গেছে। হয়তো ওই সময় অনেকগুলো কাঠের যে স্লিপারগুলো ছিল ওইগুলো এখন পরিবর্তিত হয়ে সিমেন্ট ঢালাই ব্যবস্থা হয়েছে এবং রাস্তাটির ব্যাপক সংস্কার বা উন্নয়ন করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই একটি ট্রেন আসবে হয়তো। আমরা এখনো দাঁড়িয়ে আছি সেই ট্রেন লাইনটির রেল লাইনের উপরে। আমরা সেই রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আপা প্রথম প্রাথমিক অবস্থায় যখন পদ্মা আমার যমুনা সেতু তৈরি করা হয়েছিল, অ্যাঙ্গেলে উপরে রেল সেতুটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে বিভিন্ন ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টররা দেখতে পেরেছে যে আসলে এই অ্যাঙ্গেলে এই সেতুটি নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে মূল সেতু সহ ভাঙন বা ফাটল ধরতে পারে এবং একসময় ফাটল ধরেছিল। সেহেতু এই ব্রিজটি পৃথকভাবে তৈরি করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার। পরবর্তীতে সেই সিদ্ধান্তটি বাস্তবায়িত হওয়ার পথে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই পৃথক রেল সেতুটি চালু হবে সিরাজগঞ্জ জেলার যমুনা নদীতে। ঠিক যমুনা সেতুর উত্তর পাশ দিয়ে যে সেতুটির অবস্থান, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এই সেতুটি উদ্বোধন হবে হয়তো। তখন যখন এই ঢাকা থেকে উত্তর পশ্চিম অঞ্চলের দিকে ট্রেন আসতো অথবা রাজধানীর দিকে এই অঞ্চলের ট্রেনগুলো ঢুকতো, তখন এই সেতুটি পার হতে বিশ পঁচিশ তিরিশ মিনিট সময় লাগতো। কিন্তু এখন যদি সেই পৃথক রেল সেতুটি চালু হয় তাহলে হয়তো পাঁচ সাত মিনিটে সেই সেতুটি পার হয়ে চলে যাবে। আর এই সেতুটি তৈরি করতে যে ভুল নকশা প্রণয়ন করা হয়েছিল, আসলে প্রথম প্রথম দিকে এই নকশাটি হয়তো ভালো বুঝতে পারেনি কেউ। পরবর্তীতে যখন তারা বুঝতে পারে যে আসলে এই নকশাটি ছিল ভুল, এবং এই ভুলের কারণে নতুন আরেকটি সেতু হয়তো প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল এবং সেই সেতুটি তৈরি করা হয়েছে। আমি আগেই বলেছি হয়তো অল্প কিছুদিনের মধ্যে সেই সেতুটি উদ্বোধন হবে। আমরা এখন এগিয়ে যাচ্ছি সেই ঘাটিনা গ্রামের মধ্যে দিয়ে যে রেল ট্রেন রেল লাইনটি অতিক্রম করেছে, সেই গ্রামের মাঝখান দিয়ে রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের এই Shahadot Daily Vlogs চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে করে আমরা এই নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার দেবেন বা লাইক দিবেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল সম্পর্কে বা ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই পর্যায়ে আমাদের ভিডিও এখানে শেষের দিকে। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকুন। পরবর্তীতে আপনাদের অন্য একটি ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এখন আমরা বিদায় নেব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।